বাড়ির উপর দিয়ে 33,000 ভোল্টের ইলেকট্রিক লাইন টানানোর জন্য আসেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, কিন্তু এলাকার বাসিন্দাদের পথ অবরোধ ও বিক্ষোভের জেরে বিদ্যুৎ কর্মীরা কাজ বন্ধ রাখতে বাধ্য হন। বুধবার ঘটনাটি ঘটেছে দিনহাটা 1 নম্বর ব্লকের বড় বোয়ালমারি এলাকায়। বাসিন্দাদের দাবি, ওপর দিয়ে নয়, মাটির নিচ দিয়ে বিদ্যুতের লাইন টানানো হোক। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা 1 নম্বর ব্লকের বড় বোয়ালমারির ঘনবসতিপূর্ণ একটি এলাকা দিয়ে বিদ্যুতের 33,000 ভোল্টের লাইন টানানোর সিদ্ধান্ত নেয় বিদ্যুৎ দপ্তর। এলাকার বাসিন্দারা এর বিরোধিতা করেন। তাদের বক্তব্য, ঘনবসতিপূর্ণ এই এলাকায় ওপর দিয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন এই বিদ্যুতের লাইন নিয়ে গেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাদের বক্তব্য, মাটির নিচ দিয়ে এই লাইন নিয়ে যাওয়া হোক। এদিন সকালে বিদ্যুৎ দপ্তরের একদল কর্মী ওই এলাকায় যায় এবং তারা লাইন চালানোর জন্য প্রচেষ্টা চালায়। এলাকার বাসিন্দারা এর বিরোধিতা করেন এবং কাজ না করার জন্য বিদ্যুৎ কর্মীদের অনুরোধ জানান। পাশাপাশি তারা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। এই অবস্থায় বিদ্যুৎ কর্মীরা কাজ বন্ধ করে চলে গেলে অবরোধ উঠে যায়। এলাকার বাসিন্দা স্বপ্না মণ্ডল, মিঠু রায় প্রমুখেরা বলেন, ঘনবসতিপূর্ণ এই বড় বোয়ালমারি এলাকার ওপর দিয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের লাইন নিয়ে যাওয়ার চেষ্টা করে বিদ্যুৎ দপ্তর। এভাবে বিদ্যুতের লাইন এখান দিয়ে টানা হলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই তো আমরা দাবি তুলেছি এই এলাকায় মাটির নিচ দিয়ে বিদ্যুতের লাইন নিয়ে যাওয়া হোক, কারণ 33,000 ভোল্টের এই লাইন এখান দিয়ে নিয়ে গেলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। তারা বলেন, আমরা বিদ্যুতের লাইন টানানোর বিরোধিতা করছি না, কিন্তু এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের লাইন বাড়ির ওপর দিয়ে নিয়ে গেলে দুর্ঘটনা ঘটবে, এটা মেনে নেওয়া যায় না। মাটির নিচ দিয়ে লাইন গেলে কোনো সমস্যা নেই।
আপনাদের কিসের জন্য এই বিক্ষোভ?
আমাদের অসুবিধা হচ্ছে এই আগে যে লাইনটা ছিল এই বাড়ির উপর দিয়ে, সেটা ছিল 11,000, এখন যাচ্ছে 33,000। আর তার মধ্যে লাইনটাকে একটু সরাসরি করে আরো অসুবিধা হইতেছে আমাদের খুব। ঠিক আছে,
আপনারা এখন কি চান?
আমরা চাই এই লাইনটা যেহেতু অন্য সাইড দিয়ে, মানে নদী ওই পাশে পিছনে নদী আছে, নদীর ফাঁকা জায়গা দিয়ে আনলে আমাদের আরো খুব ভালো হয়। এখানে 7-8 বাড়ি খুব অসুবিধা হচ্ছে।
কি কোন জায়গায় এটা?
এটা বড় বোয়ালমারি, দিনহাটা বড় বোয়ালমারি।
দাবি আগে যেভাবে লাইন ছিল ওইটা হইলে হবে। তাছাড়া এবার এই যে আমার চেকার সাড়ে বিরাট বড় একটা সিঁড়ি দিছে।
হ্যাঁ।
আমার স্বামী অসুস্থ পড়িয়েছে, আমি না করছি বলে আমি দেবো না।
হ্যাঁ।
তারপরে ওরা জোর জবরদস্তি করে দিছে। পঞ্চায়েতে ওরা আমার ভেটি টানে, আমার ভেটি টানে না।
কত হাজার ভোল্ট সেই তার ছিল?
33,000 ভোল্টেজ দিবে।
তা কেন 33,000 ভোল্টের তার কেন আপনারা উপর দিয়ে নিয়ে যেতে দিচ্ছেন না, কি কারণ?
বাড়িতে অসুবিধা, ইয়ে বলে আগে আগুন ধরছিল, তারপরে এই বাড়িতে কারেন্ট শর্ট করছিল।
আগুন ধরছে।
এখন মানুষ যদি মরে যায়,
একটা সুপারির ঢোংলা পড়াতে আমি শর্ট খেয়ে পড়েছিলাম।
কিভাবে দিলে আপনাদের সুবিধা হবে, কি চাচ্ছেন?
আগে যদি মাটির নিচ দিয়ে হয় দিবে না, ওই পাশের গুলো মাটির নিচ দিয়ে দিছে, এখন আমার এই কয় বাড়ির মাটির নিচ দিয়ে দিবে। আর নাহলে
মানে 7-8 বাড়িতে মাটির নিচ দিয়ে
হ্যাঁ,
না হলে আমার কথা হল কি, আগে যে 11,000 ভোল্টেজ ছিল ওইটা করে দেবো, আর সিঁড়ি ওর থাকি সারা লাগবে।
দেবে না। ওরা যদি 33,000 টাকা মাটির নিচ দিয়ে,
লিখিতভাবে ইলেকট্রিক অফিসে বা বিডিও সাহেবকে কোথাও কি অভিযোগ জানিয়েছিলেন এই বিষয়ে?
কালকে তো ওটি যাই নাই কেন, কালকে আমরা পুলিশে বলছি,
না জানানো হয়নি, আজকে গেছে জানা।
হ্যাঁ,
পুলিশ স্যার বলছে কি, বলে কালকে আমরা এই টাইমে আসবো, এই টাইমে মাটির নিচ দিয়ে আর খুঁটি উড়াবো, পুলিশ কইছি চারজন না কয়জন যেন আছে।
আমরা মীমাংসা করে দেবো, ওই জন্য যাওয়া হয়নি।
কি নাম আপনার?
রহিমা বিবি।
এই জায়গাটার নাম কি?
বড় বোয়ালমারি।
কারেন্ট নিয়ে মানে কালকে পঞ্চায়েত প্রধান আমাদেরকে এসে বলছে কারেন্টের সমস্যা ছিল 33,000-এর, বলে মাটির নিচ দিয়ে যদি যায় তাহলে আমরা কাজটা করতে দেব, উপর দিয়ে গেলে করতে দেব না। এখন ওরা পঞ্চায়েত প্রধান কেউ স্পটে আসে নাই, পুলিশ পড়ে গেছে, আমরা এই কন্ট্রাক্টর আসবে, আমরা পুলিশ থাকবো, প্রধান থাকবে, আমরা নিজে দাঁড়ায় থেকে কাজ করাবো। আজকে পঞ্চায়েতও নেই, প্রধানও নেই, পুলিশ এসে লোক পাঠাইছে, খুঁটিতে উঠে দিছে। তখন আমরা তখন না করছি, বলে না খুঁটিতে উঠতে দেব না, ফয়সালা হবে তারপরে খুঁটিতে উঠতে দেব।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন ওরা বলতেছে না ফয়সালা আমরা চালের উপর দিয়েই নিয়ে যাবো।
পয়সা চাইতেছে।
এখন থানার পুলিশ বললো, উনি বললো আমাদের পয়সা দাও আমরা কাজ করে দেবো। তাহলে থানার পুলিশ একটা আইনের রক্ষক, উনি সে কিভাবে বলতেছে পাবলিকের কাছে পয়সা যাচ্ছে?
হ্যাঁ, ওরা বলে পয়সা দিয়ে করছে, পয়সা যাচ্ছে, তাহলে আমরা কারণে মরে যাবো।
তাহলে আমরা কার কাছে যাব? না গ্রামের পঞ্চায়েত প্রধান আমাদের কাছে আসতেছে পাশে, পঞ্চায়েত প্রধানকে যে আমরা ভোট দিছি সেও পাশে নাই, থানার পুলিশ এসে যদি টাকা যাচ্ছে তাহলে আমরা কোথায় যাবো?
তাহলে আমরা যাবো কোথায়?
আমরা তো টাকা দেবো না। ওখানে যদি মাটির নিচ দিয়ে যাইতেছে 10 হাত আগে, আর আমাদের এখানে কেন উপর দিয়ে যাচ্ছে?
তাহলে আমাদের এখান দিয়ে কেন যাবে না?
আমাদের বক্তব্য এটা।
আমাদেরটা উপর দিয়ে যাবে কেন? ওদেরটা লাইট যাবে কেন?
33,000 লাইন মনে করো আমাদের না জানায়া হয়েছে, বন্ধ করা হয়েছে 1 বছর হলো। তা এখন এই লাইনটা যাক ওনাদের মাটির নিচ দিয়ে, তা আমাদেরও যাক, আমরা আটকাবো না।
আর এই যে নতুন খুঁটি কাটছে, আমরা না করছি তাও
তা এখন ওরা যদি না দেয়, আমাদের বক্তব্য একটাই, 11,000 ছিল, 11,000 বাড়ির ভিতরে ঢুকাবো, তোমরা 33,000 বাইরে বের করো। আমার বক্তব্য এটা। আমরা এটা বলি নাই যে লাইন বন্ধ করো, তোমার 33,000 নেওয়ার ইচ্ছা থাকে তুমি মাটির নিচ দিয়ে নিয়ে যাও।
লাইন বন্ধ করবি আমরা কইনি।
আমাদের বক্তব্য এটাই।
মানে
একজন বাঁচবে, তাহলে ওরা মানুষ, আমরা মানুষ না।
আপনাদের দাবি যে মাটির নিচ দিয়ে নিতে হবে, উপর দিয়ে নেওয়া যাবে না 33,000।
হ্যাঁ, যাবে না, এইটাই আমাদের দাবি।
কি নাম আপনার?
আমার নাম মিঠু রয়।
এই জায়গাটার নাম কি?
এটা হলো বোয়ালমারি, বড় বোয়ালমারি, আটিয়াবাড়ি 2।
বড় বল।